ইউনুস নিজে একটা বাটপার, সে বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করছে। সে কেন নির্বাচন দিতে রাজি নয়? কেন সে কেন নির্বাচন দিচ্ছে না? সে আর্মি দিয়ে পুরো বাংলাদেশ কন্ট্রোল করে কি সে লুডো খেলতে চায়?
ক্যাম্পাসের গেট ভাঙছে, ফটক ভাঙছে, টিয়ার গ্যাস।
রিক্সাওয়ালাদের সাথে এই যে মানে ছাত্র পরিচয় একটু ভাব নিতে যায়, এই যে তোমাদেরকে মানে আমি দেখলাম যে চা দোকানের যে বেঞ্চ থাকে, বেঞ্চ দিয়ে তুলে তুলে আদর করছে, তারপর হচ্ছে গালাগালি করছে। স্টুডেন্ট আইডি কার্ড দেখানোর পরে এই যে তোমাদেরকে এই লেভেলে কেলাইছে, এটা কি তোমাদের জন্য ভালো হলো না খারাপ?
তারা এখানে ক্যাম্পাসে ছাত্রদেরকে মারবে, আমরা কি চাবো? মানে এখানে আমার ভাইদেরকে মারা হয়েছে, এই সেনাবাহিনী যারা অন্যায় করেছে তাদের বিচার আনতে হবে। এটা কোনো আইয়ুব খান বা কোনো এরশাদের সেনাবাহিনী না, এটা ইয়াহিয়া খানের সেনাবাহিনী।
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
কোথা থেকে হচ্ছে বা কিভাবে হচ্ছে আসলে আমরা একদম অবাক হয়ে যাচ্ছি। ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন যে মুগ্ধ যে ছেলেটি বলেছিল যে পানি লাগবে পানি লাগবে, তার এই ভিডিওটি কিন্তু গোটা দুনিয়ায় কিন্তু আপনার ভাইরাল হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে সে মারা যায়নি, তাহলে কি বাকি শহীদদের মতো কি সেও কি ফিরে আসতেছে? আমরা হয়তো কিছুদিন আগে দেখেছিলাম যে একজন লোক দেশের বাইরে যাচ্ছে সুইজারল্যান্ড, কিন্তু চেহারা হুবহুব তার মতন একদম মিল। এখন সেখানে বলা হচ্ছে যে মুগ্ধর ভাই সিগ্ধ না কি জানি নাম, যদিও ওখানে বলা হচ্ছে যে তারা যমজ ভাই, কিন্তু আসলে প্রকৃত অর্থে নাকি এরকম কোনো খোঁজ কেউ পায়নি। আবু সাইদের কবরে আপনার সবাই গেল, উপদেষ্টা সহ অনেক সমন্বয়করা তার কবর জিয়ারত করলো, কিন্তু মুগ্ধ নামে যেই ব্যক্তিটি তার কবরে কিন্তু এখনো পর্যন্ত কাউকে আমরা যেতে দেখিনি। তার মানে এটা আসলে একটি আপনার প্রতারণা জাতির সাথে আমরা মনে করি, যদি এই বিষয়টি সত্যি হয়ে থাকে, যদিও এখনো এটি আমরা ক্লিয়ার হতে পারছি না, যদি ক্লিয়ার আমরা ওই সময় হতে পারবো তার যেই মৃত্যু সেটি কনফার্ম করতে হবে যে আসলে সে মারা গেছে বা তার কবর কোথায় রয়েছে, আসলে কি জাতির সাথে কোনো প্রতারণা করা হয়েছে কিনা, এবং কি এই জুলাই আগস্টের যেই হত্যাকাণ্ড যারা কিলিং মিশন চালিয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য, ইতিমধ্যে সমন্বয়করা যা বলতেছে যে শুধু একমাত্র তারাই ছিল সেই পরিকল্পনা মাফিক একটি বিষয় যে সরকার পতনই ছিল তাদের মূলত আপনার সকল একটি মাস্টার প্ল্যান। তো যাই হোক, এই শহীদদের যে ফিরে আসা, অনেকে বলতেছে যে কিন্তু পুলিশ সদস্য কিন্তু ফিরে আসবে না, কিন্তু অনেক শহীদ ফিরে আসবে। আসলে এই কথাটার যে জঞ্জাল সেটি এখনো কেন রয়ে গেল, এবং কি এই কথা আমরা কিভাবে বুঝবো যে আসলে সে শহীদ হয়েছে বা সে মারা গেছে বা তার কবর এখনো পর্যন্ত কাউকে আমরা জিয়ারত করতে দেখিনি বা কেউ তার কবরে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধাও জানায়নি। ইতিমধ্যে আমরা জানি যে একজন লোক সুইজারল্যান্ড চলে গেছে, তার ছোট ভাই সিগ্ধ, কিন্তু আসলে কি সিগ্ধই কি মুগ্ধ কিনা সেই বিষয়টা কিন্তু আমাদেরকে ভাবায়। এজন্য বলবো যারা অতি আবেগে অতি লাফালাফি করেছেন এই আন্দোলনকে কেন্দ্র করে আপনারা অবশ্যই সাবধান হয়ে যান, কারণ এটি যে অনেক বড় একটি মাস্টার প্ল্যান ছিল তাদের, প্রত্যেকটি জীবনের মূল্য তারা 30 লক্ষ টাকা করে বাজেট করে তারা যে এরকম একটি প্রোপাগান্ডা যে তারা চালিয়েছে, এটি আসলে বলার কোনো অবকাশ রাখে না, এবং এদেশের মানুষকে বিশাল বড় একটি ধোঁকা যে ইতিমধ্যে তারা দিয়েছে সেটারও বলার কোনো অবকাশ রাখে না। আমি চাই দ্রুত সময় এই বিষয়ে জাতির সামনে সঠিকটা তুলে ধরার জন্য, এবং কি দ্রুত সময় যে মুগ্ধের নাম ব্যবহার করে পানি লাগবে পানি লাগবে তার এই ইমোশনকে কেন্দ্র করে যারা ইতিমধ্যে ঝাঁপিয়ে পড়েছিল আসলে কি সে ওই লোক কিনা সেটি দ্রুত সময় জাস্টিফাই করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
অবিশ্বাস্যভাবে সবাইকে ছাড়িয়ে যোজন যোজন এগিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে গত 3 মাস আগে সবকিছু হারিয়ে তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে, সেই মানুষটির প্রতি কেন দিনে দিনে সাধারণ মানুষের সমর্থন বাড়ছে? এর উত্তর আমি আপনাদের কাছে জানতে চাই। তবে তার আগে আমি বলতে চাই, 2 দিন আগে আমি আরো একটি জরিপ দিয়েছিলাম আমার এই ইউটিউব চ্যানেলটিতে। সেই জরিপে প্রশ্ন ছিল, বাংলাদেশের রাষ্ট্র প্রধান হিসেবে কাকে আপনাদের বেশি যোগ্য মনে হয়? সেখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোতে যাদের নাম রয়েছে তাদের সবাইকে পেছনে ফেলে বলা যায় পাহাড় সম উচ্চতায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবাক লাগছে? আমারও অবাক লাগছে। এর আগের জরিপের উত্তরেরও একই রকম ছিল অনেকটা, এবারের জরিপটাও অনেকটা একই রকম ভাবে ফলাফল দিয়েছে। তবে এর পূর্বের জরিপে ভোটে অংশগ্রহণ করেছেন মাত্র 21 বা 22 হাজার মানুষ, আর আজকে যে জরিপের ফলাফল আমি দিচ্ছি সেই জরিপে অংশগ্রহণ করেছেন 45,000 মানুষ। মানে জরিপে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা বেড়েছে এবং যত দিন যাবে জরিপে অংশগ্রহণকারী মানুষের সংখ্যা নিশ্চিতভাবেই আরো বেশি পরিমাণে বাড়তে থাকবে। তো যে জরিপটি আমি চালিয়েছি সেই জরিপ নিয়ে কথা বলতে চাই। আমার জরিপটি ছিল এরকম, প্রশ্নটা, এই মুহূর্তে নির্বাচন হলে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? আমি এখানে 4টি নাম দিয়েছি। প্রথম অপশন ছিল শেখ হাসিনা, দ্বিতীয় অপশন তারেক রহমান, তৃতীয় অপশন মোহাম্মদ ইউনুস, চতুর্থ অপশন শফিকুর রহমান। এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তার নামটা দেওয়ার একটা মাত্র কারণ, কারণ তিনি বর্তমানে রাষ্ট্র ক্ষমতার প্রধান হিসেবে রয়েছেন। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন কয়েকটা ইন্টারভিউতে তার আসলে এই বয়সে এসে, জীবনের শেষ প্রান্তে এসে তার আবার নতুন করে রাজনীতিবিদ হওয়ার কোনো ইচ্ছে নেই, ক্ষমতায় যাওয়ার কোনো অভিলাষ নেই। কারণ ছাত্র জনতা তাকে চরম ক্রান্তি লগ্নে তাকে দেশ পরিচালনার দায়িত্ব দিতে চেয়েছিলেন, তিনি সেটা গ্রহণ করেছেন এবং তিনি চান খুব দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি তার নিজের কাজের জায়গায় ফিরে যেতেন। তারপর তার নাম দিয়েছি কারণ তিনি এই মুহূর্তে শাসন ক্ষমতা তার হাতে রয়েছে। বাকি যে কয়েকজনের নাম দিয়েছি তার মধ্যে শফিকুর রহমান, তিনি জামাতের প্রধান, এবং তারেক রহমান তিনি বিএনপির বলা যায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি প্রধানতম ভূমিকা পালন করছেন, কারণ বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন তিনি শারীরিকভাবে অসুস্থ। তো এই জরিপে অংশগ্রহণ করেছেন 45,000 মানুষ। একেবারে যে কম মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন তা নয়, আবার যে খুব বেশি পরিমাণে মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন তা কিন্তু নয়। তারপরে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, পরবর্তীতে আমি যে জরিপগুলো দিব সেগুলোতে আপনারা বেশি বেশি করে নিজেদের উপস্থিতি প্রমাণ করবেন। আমি ফলাফলের কথা বলছি। এই জরিপে 45,000 মানুষের মধ্যে 80% মানুষ মনে করেন এই মুহূর্তে নির্বাচন হলে তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। 80%। এখন 45,000 মানুষের মধ্যে যদি 80 ভাগ মানুষ মনে করেন তারা শেখ
রিক্সাওয়ালাদের সাথে এই যে মানে ছাত্র পরিচয় একটু ভাব নিতে যায়, এই যে তোমাদেরকে মানে আমি দেখলাম যে চা দোকানের যে বেঞ্চ থাকে, বেঞ্চ দিয়ে তুলে তুলে আদর করছে, তারপর হচ্ছে গালাগালি করছে, স্টুডেন্ট আইডি কার্ড দেখানোর পরে এই যে তোমাদেরকে এই লেভেলে কেলাইছে, এটা কি তোমাদের জন্য ভালো হলো না খারাপ? আরে ভাই, যারা ব্যাটারিওয়ালা রিক্সাওয়ালা তাদের তো পরিবার চলতে হবে। এখন আমাদের বাংলাদেশে হয় কি, আগের সরকারগুলো যা করে ডক্টর ইউনূসের সরকারও তাই করে। এখন এটা কেন করে আমি সেটারও প্রতিবাদ জানাই। একটা সিস্টেম থাকা উচিত। ঢাকা শহরে বলেন, সারা বাংলাদেশে বলেন, যে অটোরিকশা, লক্ষ লক্ষ মানুষ এই অটোরিকশা চালাইয়া তাদের সংসার চালায়। হুট করে আপনি রাতারাতি বলবেন যে অটোরিকশা বন্ধ, তো এই মানুষগুলোর জন্য বিকল্প কর্মসংস্থান আপনি কি ব্যবস্থা করছেন? এমনি আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ, চুরি ছিনতাই ডাকাতি দেশে চলে, আপনি হুট করে অটোরিকশা বন্ধ করে দিলেন, লক্ষ লক্ষ মানুষ রাতারাতি বেকার, তারা শহরে থাকে, বাসা ভাড়া আছে, বাচ্চাদের পড়াশোনা আছে, তো এগুলো রাতারাতি কই যাবে? এটা তো একটা যৌক্তিক ইস্যু, একটা সিস্টেম করে তাদেরকে এখান থেকে বের করা উচিত ছিল। এখন তারা তাদের পেটের দায়ে রাস্তা নামছে, তুমি ছাত্র সাইজা সেখানে ভাব দেখাইতে গেছো, মিলমিশ করতে গেছো, সেনাবাহিনী কই? সেনাবাহিনী ছিল না, পুলিশ আছে, তোমার দায়িত্ব দিছে। অতিরঞ্জিত পাকনামে বিভিন্ন জায়গায় আমি দেখতে পাচ্ছি যে ছাত্রদের মধ্যে একাংশ দেখাইতে গিয়ে নিজেদেরও মান সম্মান নষ্ট করছে। ইভেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে ছাত্রদের প্রতি মানুষের যে পজিটিভ ধারণা, এইরকম অতি উৎসাহী কিছু কর্মকাণ্ডের কারণে মানুষ অপছন্দ করছে। যারা সমস্যায় পড়ছে তারা প্রতিবাদ করবে, তারা যদি কোনো ভাঙচুর করে, অন্যায় করে, আইন শৃঙ্খলার মানে ভঙ্গ করে, সেনাবাহিনী পিটাবে, পুলিশ আছে পিটাবে, গুলি করবে, সমস্যা নাই, গ্রেপ্তার করবে। তোমরা কেন খামাখা সেখানে গিয়া, এই যে তোমরা এখানে কয়েকজন একটা ঘটনা ঘটেছে, পরে দেখলাম ইউল্যাব স্কুলের একটা বাসের মধ্যে আবার এই অটোরিকশা চালকরা সেখানে আবার গিয়া একটা ঝামেলা পাকাইছে। আপনারা জানেন যে আজকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমাদের অটোরিকশা চালক যে ভাইরা আছেন, অটোরিকশা বন্ধের কারণে তারা রাজপথে নেমেছেন, বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা তারাও ঘটিয়েছেন, আর সেগুলোর জন্য সেনাবাহিনী তাদেরকে পিটাইছে। আমি এটার পক্ষে। আপনারা রাস্তায় নামবেন, আন্দোলন করবেন, কিন্তু পাবলিক প্রপার্টি, ট্রান্সপোর্ট, গাড়ি টাড়ি দেখে আগুন জ্বালাই দিবেন, এগুলো বললে আপনাদেরকে বাইরে নড়িনালা ফাটাই ফেলতে হবে। আমি এগুলোর পক্ষে। কেন? কারণ হচ্ছে যে আপনি আইন শৃঙ্খলার এরকম পরিস্থিতি নষ্ট করতে পারেন না। কিন্তু আপনাদের জায়গায় আপনারা যৌক্তিক আন্দোলন করতেছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছে, পিকেটিং হচ্ছে, ফাইন। কিন্তু ছাত্রদের উদ্দেশ্যে বলি, তোমরা এসে এখানে একটা ঝামেলা কেন পাকাইছো? পরবর্তী সময় বিকালে দেখলাম যে তাদেরকে আবার গ্রেপ্তার করতেছে, ছাত্ররা পরিচয় করে দিচ্ছে, কারণ এখানে লোকাল এরিয়াতে এই ঘটনাগুলো হয়েছে। তো সবকিছুতে তোমরা বাঁ হাত দিতে যাও না, নাক গলাইতে যাও না, দেশে আইন আছে। এখন এই যে তোমরা সেখানে গিয়া মার খাইলা, এটা কি তোমাদের জন্য সম্মানের কিছু হইলো? তোমাদেরকে রাষ্ট্র দায়িত্ব দিছে? সবকিছুতে বাম হাত দিতে গেলে তোমাদের বুঝতে হবে যে কোন জায়গায় থামা উচিত, কাদের ব্যাপারে নাক গলা উচিত। তারা রিক্সাওয়ালা ভাই, এদের পেটে লাথি পড়ছে, তুমি সেখানে আইডি কার্ড দেখে ছাত্র ভাব দেখালে তো তোমার তো মারবে, এটা তো খুব সিম্পল। তো যাবা কেন? অনেক কিছু তো অতিরঞ্জিত হচ্ছে, এগুলো ব্যালেন্স করা দরকার। আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তভাবে এই দায়িত্বভার গ্রহণ করা উচিত। আর কথায় কথায় যে কোনো জায়গায় ছাত্ররা নিজেদের সমস্যাতে তোমরা রাজপথে নেমে আন্দোলন করো, কিন্তু অন্য ইস্যুতে গিয়া সেখানে সমন্বয়ক ভাব অথবা ছাত্র ভাব দেখে গিয়ে আলাদা কোনো রকম পরিস্থিতি তৈরি ট্রাই করো না, এটা থেকে আবার একটা ভিন্ন মেসেজ চলে আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ইউনুস নিজে একটা বাটপার, সে বাংলাদেশকে নিয়ে ছেলে খেলা করছে। সে কেন নির্বাচন দিতে রাজি নয়? কেন সে কেন নির্বাচন দিচ্ছে না? সে আর্মি দিয়ে পুরো বাংলাদেশ কন্ট্রোল করে কি সে লুডো খেলতে চায়?
আর ক্যাম্পাসের গেট ভাঙছে, ফটক ভাঙছে, টিয়ার গ্যাস করছে, দম পেটুনি দিছে, লাঠি দিয়া দম পেটুনি দিছে সেনা সদস্য, দম পেটুনি দিছে সেনা সদস্য।
আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হলে পুরো দেশ চলে, সিটি কলেজে এত কেন চলে? আমাদের কলেজে 184তম জন্মদিন আজকে আমাদের কলেজের 184তম জন্মদিন হলে আমাদের অডিটোরিয়ামে প্রোগ্রাম ছিল।
কি? হ্যাঁ,
প্রোগ্রাম শেষে
সবার লোকে তো প্রতারণা করছেন, আর কার লোকে প্রতারণা করবেন?
কলেজ বন্ধ করে সিটি কলেজ ক্লোজ করে যখন তারা বাড়ি বেরোয় তখন পূর্ব ইস্যুকে কেন্দ্র করে তারা আমাদের বাসকে ভেঙে দেয়, আমাদের বাসকে ভেঙে দেয় এবং আমাদের কিছু শিক্ষার্থী ভাইকে তারা আটক করে নিয়ে তাদের ক্যাম্পাসে নিয়ে যায়।
হ্যাঁ, সবার টাকা শেষ হইলে প্রতারণা তো।
তারা এত বড় দুঃসাহসিকতা কিভাবে দেখালো? আপনারা তখন কোথায় ছিলেন? এই জন্য হ্যাঁ,
আমরা যখন তাদের মূল ঘটনা যখন আমরা জানতে চাই তখন আমাদের উপর তারা অতর্কিত হামলা করে, তখন আপনারা কোথায় ছিলেন? তারপরে যখন আমরা পাল্টা অবস্থান নিলাম তখন আপনারা চলে আসলেন এবং আমাদের এক পক্ষে ঢাকা কলেজকে আপনারা চার্জ করলেন। আপনাদের এই দুঃসাহসিকতা আপনারা কিভাবে দেখাতে পারলেন? এই পাওয়ারটা আপনারা পাইলেন কই? দুঃসাহসিকতা আপনারা চার্জ করেছেন, আমরা তখনও কিছু বলি নাই। আপনারা সায়েন্স ল্যাবে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল তুলছেন, তারপরে আমরা কিছু বলি নাই। আপনারা আমাদেরকে ধাওয়া দিয়েছেন, আমরা ধাওয়া খাইছি, ধাওয়া খেয়ে ক্যাম্পাসের ভিতর অবস্থান করছি। আপনারা ক্যাম্পাসের ভিতর কেন টিয়ার শেল তুললেন? কেন সাউন্ড গ্রেনেড তুললেন? এই জবাবদিহিতা করে আজকে এই নাইমের মধ্যে থেকে জবাবদিহিতা করে আপনাদেরকে যেতে হবে।
আমার ক্যাম্পাসের গেট ভাঙছে, ফটক ভাঙছে, টিয়ার গ্যাস দম পেটুনি দিছে লাঠি দিয়া, দম পেটুনি দিছে সেনা সদস্য, দম পেটুনি দিছে সেনা সদস্য।
আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হলে কোনো ফেস্ট হলে সিটি কলেজে কেন চলে? আমাদের কলেজে কোনো
184তম জন্মদিন আজকে আমাদের কলেজের 184তম জন্মদিন। আমাদের অডিটোরিয়ামে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে ছাত্ররা কলেজ বন্ধ করে সিটি কলেজ ক্রস করে যখন তারা গাড়ি বেরোয় তখন পূর্ব ইস্যুকে কেন্দ্র করে তারা আমাদের বাসকে ভেঙে দেয়, আমাদের বাসকে ভেঙে দেয় এবং আমাদের কিছু শিক্ষার্থী ভাইকে তারা আটক করে নিয়ে তাদের ক্যাম্পাসে নিয়ে যায়।
কি? হ্যাঁ সবার লগে তো প্রতারণা করছেন, আর কার লগে প্রতারণা করবেন? হ্যাঁ, সবারটা খাওয়া শেষ হইলে
তারা এত বড় দুঃসাহসিকতা কিভাবে দেখালো? আপনারা তখন কোথায় ছিলেন? আমরা যখন তাদের মূল ঘটনা যখন আমরা জানতে চাই তখন আমাদের উপর তারা অতর্কিত হামলা করে, তখন আপনারা কোথায় ছিলেন? তারপরে যখন আমরা পাল্টা অবস্থান নিলাম তখন আপনারা চলে আসলেন এবং আমাদের এক পক্ষে ঢাকা কলেজকে আপনারা চার্জ করলেন। আপনাদের এই দুঃসাহসিকতা আপনারা কিভাবে দেখাতে পারলেন? এই পাওয়ারটা আপনারা পাইলেন কই? দুঃসাহসিকতা আপনারা চার্জ করেছেন, আমরা তখনও কিছু বলি নাই। আপনারা সায়েন্স ল্যাবে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল তুলছেন, তারপরে আমরা কিছু বলি নাই। আপনারা আমাদেরকে ধাওয়া দিয়েছেন, আমরা ধাওয়া খাইছি, ধাওয়া খেয়ে ক্যাম্পাসের ভিতর অবস্থান করছি। আপনারা ক্যাম্পাসের ভিতর কেন টিয়ার শেল তুললেন?
হঠাৎ করে সেনাবাহিনী ছাত্রদের উপর গ্রেনেড ছুড়েছেন, স্মোক বোম্ব ইউজ করেছেন এবং এমন কিছু পদক্ষেপ তারা গ্রহণ করেছেন যা নিঃসন্দেহে ছাত্র আন্দোলনের এই যে মানে প্রাণকেন্দ্র ঢাকা ইউনিভার্সিটি, সে তারা প্রত্যাশাই করেনি। হঠাৎ করে সেনাবাহিনী কেন এত সক্রিয় হয়ে গেল সে প্রশ্ন কিন্তু ছাত্ররাই তুলতে শুরু করে দিয়েছেন। আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা হলো, বাসে ওঠাকে কেন্দ্র করে সিটি কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একটি বাকবিতণ্ডা শুরু হয় প্রথমে। এই বাকবিতণ্ডা এমনই চরম জায়গায় পৌঁছায় যে পরবর্তীকালে সেনাবাহিনীকে রাস্তায় নামতে হয় এবং এই পুরো ঘটনাটাই বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলার অবস্থা তা কিন্তু আন্তর্জাতিক মহলে এস্টাবলিশ করলো। এই খবর ইন্টারন্যাশনাল প্রাঙ্গণে কেন ছড়িয়েছে জানেন? প্রথমত এটি ফের একবার ছাত্রদের আন্দোলন, যেই সোকল ছাত্র আন্দোলনের নামে বিরোধী শক্তিগুলোকে কার্যত একজোট করে ষড়যন্ত্রকারী শক্তিরা হাসিনা বিরোধী আন্দোলনে পরিণত করেছিলেন, সেই ছাত্র আন্দোলনের নতুন চেহারা কিন্তু কালকে দেখলো গোটা বাংলাদেশ, যাদের নিশানায় কিন্তু এখন সরাসরি মোহাম্মদ ইউনূস। আর সে সময় সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছিলেন, অর্থাৎ শোনা যায় হাসিনার নির্দেশ ছাড়াও সেনাবাহিনী একের পর এক ছাত্রদের উপর গুলি চালিয়েছেন, অত্যাচার করেছিলেন সে সময়। আজও কিন্তু সেনাবাহিনী ঠিক সেরকম একটা কড়া অবস্থান পালন করলেন। আর ছাত্রদের নিশানার মুখে কিন্তু বর্তমানে সেনাপ্রধান এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। আর এখানেই প্রশ্ন উঠেছে একাধিক মহলে যে এই সেনাবাহিনী এবং সেনাপ্রধান নিজের কর্তৃত্ব দেখাতে গিয়ে, নিজের ক্ষমতা দেখাতে গিয়ে পিছন থেকে ছুরিটা কি মারছেন ইউনূসকে? কেন আমি এই কথা বলছি তা নিঃসন্দেহে বিশ্লেষণ করব এই সমগ্র প্রতিবেদনে। তবে কালকে এই ঘটনার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়। সেখানে তারা 9 দফা দাবি করেন। এই 9 দফা দাবি যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন হাসিনার পরবর্তীকালে মোহাম্মদ ইউনূস শুধু মুখটা বদলেছে, কিন্তু ঢাকা বা বাংলাদেশের চেহারাটা কিন্তু আজ 100 দিন পরে এসেও, 3 মাস পরে এসেও একই থেকে গেছে। সেদিনে সেই ছাত্র আন্দোলনকে কিন্তু সাধারণ মানুষ আবেগের জায়গা থেকে সমর্থন করেছিলেন। তারা কিন্তু ভুলেও বোঝেননি এই ছাত্র আন্দোলন নামে সে সময় হাসিনা বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্র বাংলাদেশের ভবিষ্যৎকে আন্দোলিত করে দিতে পারে। সেই ছাত্রদের হাতে তারা দেশ গড়ার স্বপ্ন দেখে দিয়েছিলেন। কিন্তু আজকের 3 মাস পরে এসে বাংলাদেশে ফের একবার ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ যে অশান্ত হবে তা হয়তো সেদিনের ওই সাধারণ জনগণ সেই আবেগের দ্বারা যারা চালিত হয়েছিলেন সেদিন, আজ কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তারা হয়তো বুঝতেও পারেননি। 9 দফা দাবির মধ্যে ছাত্ররা কি বলেছেন? তারা পরিষ্কারভাবে বলেছেন 150 শতাধিক ছাত্রী বা শিক্ষার্থী আহত হয়েছে। অর্থাৎ এই দুপক্ষের গোলমালের মধ্যে 150 জন শিক্ষার্থী ছাত্রছাত্রী আহত হয়েছে। এবার ভাবুন, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিণতি বর্তমানে এমন জায়গায় চলে গেছে যে পাড়ার ক্লাবের একটা গুন্ডাদের মতো কোনো জায়গায় ঝামেলা শুরু হলে 150 জন আইন শৃঙ্খলা রক্ষা করার কমিটি থাকা সত্ত্বেও আহত হতে পারে। মানে এটাই হয়তো বাংলাদেশের প্রকৃত দৈন্য দশা।
আমাকে এখানে আমি ক্যাম্পাসে ঢুকে গেছি, বলছি ক্যাম্পাসে ঢুকার দোকানে আমাকে ক্যাম্পাসের গেট ভেঙে বাইরে এসেছে সেনাবাহিনী। আমরা ক্যাম্পাসে ঢুকার পরে সেনাবাহিনী কীভাবে সাহস হয় গেট ভেঙে ক্যাম্পাসে ঢুকার? ইভেন আমাদের অডিটোরিয়ামের গ্লাসটা ভেঙে দিয়েছে সেনাবাহিনী বাইরে, এবং প্রিন্সিপালের রুমের সামনে স্টুডেন্টদেরকে ফালায় মারছে সেনাবাহিনী। এক সেনাবাহিনীর কিভাবে সাহস হয় ক্যাম্পাসে ঢুকে স্টুডেন্টদেরকে লাঠিচার্জ করার, এবং police sound grenade tear gas পর্যন্ত ক্যাম্পাসের ভিতরে মারছে। আমরা দেখেছি যখন স্বৈরাচার পতনের সময় এরকম হয় নাই, তারা আজকে যে কাজ করেছে সেনাবাহিনী আমাদের সাথে। তো আমরা এখানে মেজর সাহেব যে আছে তার দায়িত্বে যে সেনাবাহিনী এখানে আছে তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইডেন্টিফাই করে বিচারের আওতায় আনতে হবে, না হলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিব। যদি এর বিচার না করে সেনাবাহিনীর, তাহলে ঢাকা কলেজ কিন্তু তাদের অবস্থান দেখিয়ে দিবে। একটা ক্যাম্পাসে সেনাবাহিনী কি করে আক্রমণ করে ক্যাম্পাসের গেট ভেঙে, এটা অবশ্যই অবশ্যই জবাবদিহিতা করতে হবে এই মেজরকে দ্রুত সময়ের ভিতরে, না হলে কিন্তু আমরা ঢাকা কলেজে বসে থাকবো না। যাদেরকে হামলা করছে আমাদের বাইরে ঢাকা মেডিকেলে পর্যন্ত ভর্তি সেনাবাহিনীরা ক্যাম্পাসের ভিতরে ঢুকে সবাইকে মেরেছে। সেনাবাহিনী এই এখতিয়ার কোথা থেকে পেলে? একটা ক্যাম্প প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে কিভাবে মারে? আমরা গেট লক করে দিয়েছি, গেট ভেঙে তারা ঢুকছে, ঢুকে আমাদেরকে মেরেছে, ছাত্রলীগ কায়দায় মেরেছে। তারা কি ছাত্রলীগ কায়দায় কিভাবে আমাদেরকে গেট ভেঙে অডিটোরিয়াম ভেঙে মেরে দিয়ে আসলো? সিসি ক্যামেরা যদি দেখেন প্রত্যেকটাতে পাবেন সেনাবাহিনী ক্যাম্পাসে ঢুকে সবাইকে মারতেছে, এবং এসএটিভি সহ সকল টিভি লাইভ ছিল, তারপরেও তারা মারার সাহস পাইছে, এখানে কাউকে কেয়ার করে নাই। তারা ছাত্রলীগ কায়দায় ক্যাম্পাসে ঢুকছে, সবাইকে মারে বের হয়ে আসছে ক্যাম্পাস থেকে। তারা কেন এটা করলো? অবশ্যই অবশ্যই তাদের জবাবদিহিতা করতে হবে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে দ্রুত সময়ের মধ্যে, না হলে ঢাকা কলেজ আন্দোলনের হুঁশিয়ারি দিবে দ্রুত সময়ের মধ্যে।
যখন এই ঘটনাটা এত বারবারন্তের জায়গায় গেল, তখন সেনাবাহিনী গ্রেনেড নিয়ে হাজির হলো, স্মোক বোম নিয়ে হাজির হলো, কাদানে গ্যাস নিয়ে হাজির হলো। কিন্তু এই ঘটনাটা অ্যালাউই তো সেনাবাহিনী করা উচিত ছিল না, কারণ বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলার সম্পূর্ণ দায়িত্ব তো সেনা প্রধানের হাতে। তাহলে এই বিষয়টা এই জায়গায় গেল কেন? প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। কোথাও গিয়ে জেনে শুনে মোহাম্মদ ইউনূসকে পিছন থেকে ছুরি মারছেন না তো সেনাবাহিনীরা? এই প্রশ্ন কিন্তু আন্তর্জাতিক মহলে উঠবে, কারণ বাংলাদেশের একাধিক ঘটনা দ্বারা আমি আপনাদের বুঝিয়ে দিতে পারি সেনাপ্রধান বা সেনাবাহিনীর ভূমিকা নিঃসন্দেহে সরকার বিরোধী এবং সরকারের যে ভাবমূর্তি তা কিন্তু দিনের পর দিন ক্ষুণ্ণ হচ্ছে সেনাবাহিনীর অতিরঞ্জকীয় পদক্ষেপে। তারা আর কি বলেছে আমি একটু বলে দিই। তারা বলেছেন আহত শিক্ষার্থীদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে, এমনকি শিক্ষকরাও আহত হয়েছেন। দেখুন, এই ছাত্রছাত্রীদের চিকিৎসা নিশ্চিত করতে হবে, এটা বাংলাদেশে অতি পুরনো একটা কথা। কারণ যখন হাসিনা বিরোধী আন্দোলন হয়েছিল তখন সেই ছাত্রছাত্রীরাও বলেছিল আমরা আবেগের জন্য প্রাণ দিয়েছি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে গেছে, আমাদের চিকিৎসা নিশ্চিত করুন। কিন্তু কিছুদিন আগে আমরা দেখলাম এই উপদেষ্টাদের ঘিরে ধরে সেই আহত শিক্ষার্থীরা ফের একবার আন্দোলন চালিয়ে বলেছেন আমাদের ভালো চিকিৎসার ব্যবস্থা করা হোক। অর্থাৎ 3 মাস আগের চিকিৎসাই কে করবে এখন কেউ জানে না। এখন হঠাৎ করে এই ছাত্রছাত্রীরা ফের একবার দাবি করছে তাদের চিকিৎসা যেন ভালো করা হয়, সুনিশ্চিত করা হয়। সেকেন্ড পয়েন্টটা, যেখান থেকে আমি এই ইন্টারভিউ বা এই প্রতিবেদন শুরু করেছিলাম, আমাদের স্থাপনা সেনাবাহিনী সরাসরি হামলা ও ভাঙচুর করেছে। এবার এখানেই প্রশ্ন, একটা কলেজের স্থাপনাকে ভাঙচুর করার অধিকার সেনাবাহিনীকে কে দিল? সেনাবাহিনীর কাজ কি যেখানে সেখানে ভাঙচুর করা? সেনাবাহিনীর কাজ কি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করা? সেনাবাহিনীর কাজ কি ছাত্রদের গুলি চালানো? এই যে প্রশ্নগুলো এখন হঠাৎ করে উঠতে শুরু করেছে, আপনারা হয়তো নিজেরাও বুঝতে পারছেন এই সেনাবাহিনীর কর্মকাণ্ড 100% সন্দেহের ঊর্ধ্বে হতে পারছে না।
প্ররোচনায় পুলিশ আমাদেরকে রাবার বুলেট মারলো। হ্যাঁ ঠিক আছে, সব আমরা এইদিকে যখন চলে আসলাম, তারা এই আমাদের নাইমের গলি পর্যন্ত সীমাবদ্ধ থাকতে পারে, তারা কিন্তু আমাদের ক্যাম্পাসে মুভ করতে পারে না কোনো ক্রমে। তারা আমাদের ক্যাম্পাসে মুভ করার পরে আমাদের ওখানে সাউন্ড গ্রেনেড ছোড়ার পরও আমাদের শিক্ষককেও লাঞ্ছিত করা হয়েছে, আমাদেরকেও লাঞ্ছিত করা হয়েছে। আজকে একটা আমাদের খুশির দিন, আজকে আমরা 184 বছর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি। এখানে তো আমরা রক্ত চাই না, এখানে তো আমরা গ্যামজাম চাই না, কিন্তু কেন সেনাবাহিনী পুলিশ আমাদের ক্যাম্পাসে ঢুকে এইরকম নৈরাজ্য চালানো?
অর্থাৎ প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ফের কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে উঠলো। ঠিক যেরকম ভাবে হাসিনা বিরোধী একটা আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হতো ঢাকাকে, ঠিক একই রকম গল্প কিন্তু বাংলাদেশের ইতিহাসে ফের একবার ফিরে এলো মাত্র 100 দিন পর। একদম ইতিহাসটা মেলান, তাহলে হয়তো এই বিশ্লেষণগুলো, এই গভীরতাগুলো আপনারা বুঝতে পারবেন। তৃতীয় কি কথা বলেছে তারা ওরা জানেন? তারা বলেছেন বিশেষ করে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা যারা এই হামলার নির্দেশ দিয়েছে তাদেরকে পদত্যাগ করতে হবে। সেদিনও সেই পুলিশ কর্তাদের পদত্যাগ চেয়েছিলেন ছাত্রছাত্রীরা। আজ 100 দিন পরে সেই পুলিশ কর্তা যারা হামলার নির্দেশ দিয়েছে তাদের পদত্যাগ করতে হবে। সেদিন পুলিশের রিভলভার থেকে গুলি চলেনি, তা সত্ত্বেও পুলিশকে কাঠগড়ায় তুলে দিয়েছিলেন ছাত্রছাত্রীরা, কারণ সে সময় পুলিশের কন্ট্রোল ছিল হাসিনা সরকারের হাতে। আর আজকে যে পুলিশ আপনাদের উপর অত্যাচার চালালো, যারা আপনাদের উপর গ্রেনেড ছুড়লো, হ্যান্ড বোম ছুড়লো, তাদেরকে আপনাদের সরাতে হবে মানে আপনারা সরাসরি কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধাচরণ করতে শুরু করলেন, যা আন্তর্জাতিক মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর বলে আমার মনে হচ্ছে। 4 নম্বর ওরা কি বলেছে? 4 নম্বর বলেছে ইতিপূর্বে সকল বিশৃঙ্খলার সাথে জড়িত সিটি কলেজের কতিপয় সন্ত্রাসী শিক্ষার্থীরা দোষী সাব্যস্ত হওয়া এবং পরবর্তী সংঘাত এড়াতে সিটি কলেজকে স্থানান্তরিত করতে হবে। এ এক অদ্ভুত দাবি। বাংলাদেশে যে যা খুশি দাবি করলেই বাংলাদেশ সরকার একটু কেঁপে যায়, তারা সিটি কলেজটাকেই স্থানান্তরিত করতে বলে দিচ্ছে। অর্থাৎ যে কলেজের ইতিহাস ওখান থেকে শুরু, সেই কলেজ থেকে তারা মানে শত শত ছাত্রছাত্রী প্রডিউস হয়েছে বাংলাদেশ জুড়ে, সেই সিটি কলেজটা একটা জায়গা থেকে অন্য জায়গায় তারা নিয়ে যেতে বলছে। আমি জানি না এর বাস্তব কি যুক্তি আছে বা আদতে করা সম্ভব কিনা, কিন্তু ছাত্রছাত্রীরা যে দাবি করেন, এই সরকার যে ভদ্র ভালো ছেলের মতো করে দেয় তা হয়তো আপনারাও জানেন। তাই এই দাবিগুলো এখন বালখিল্যতার পর্যায়ে তারা নিয়ে গেছেন। পরবর্তীকালে তারা বলেছেন সিটি কলেজের শিক্ষার্থীরা নিন্দনীয় ঘটনায় সরাসরি নির্দেশ এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
বাংলাদেশের আইন শৃঙ্খলার আওতায় কারা আনবেন, কিভাবে আনবেন, সেইটা কিভাবে সম্ভব এটাও আমার কাছে কিন্তু জানা নেই। এই ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাসরি ক্যাম্পাসে হাজির হতে হবে। এবার কোথায় স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কাজ কি? স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এই বাংলাদেশে বর্তমান থাকে তাহলে সেনাবাহিনী কেন এরকম তৎপরতা দেখাচ্ছে অকারণে? দেখুন, এইরকম কথাবার্তা রাজনৈতিক দলগুলো না বলতে পারলেও বাংলাদেশ ছাত্রছাত্রীরা কিন্তু বলে ফেলে। তারা হয়তো আগে পরে সামনে পিছনে কিছুই ভাবে না, কিন্তু তারা যে যা দাবি তোলে সে দাবির মধ্যে 20 to 30% দাবি এমন কিছু দাবি যেগুলো সত্যি বাংলাদেশের বড় একটা প্রশ্নবোধক চিহ্নের মুখে আনতে বাধ্য। অর্থাৎ সেনাবাহিনীর ভূমিকা, পুলিশের ভূমিকা, স্বরাষ্ট্র উপদেষ্টার ভূমিকা, এই ভূমিকাগুলো নিয়ে চর্চা হওয়া কিন্তু প্রয়োজন। পরবর্তীকালে তিনি বলেছেন এই হামলায় জড়িত সেনা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। পাশাপাশি এই ঢাকা কলেজের 184তম প্রতিষ্ঠাবার্ষিকী হামলা করে বর্তমান সরকারকে ব্যর্থ করার পরিকল্পনা করা হয়েছে, যাতে সরাসরি সিটি কলেজের পুলিশ জড়িত ছিল। অর্থাৎ তারা পরিষ্কারভাবে বলেছেন বর্তমান সরকার বিরোধী চক্রান্ত যারা করেছেন তারা নাকি আক্রমণ চালিয়েছেন। এবার দেখুন বাংলাদেশের সরকার ইউনুস সরকারের মানে বর্তমান সরকার, তাদের বিরুদ্ধে হামলা চালানোর জন্য পুলিশ এবং সিটি কলেজ একসঙ্গে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর ঝাঁপিয়ে পড়েছে। আমি এই দাবি সারবত্তা কতটা আমি বুঝতে পারছি না। অর্থাৎ যারা হাসিনা বিরোধী আন্দোলন করেছিল তারা এখন কার্যত দুভাগে ভেঙে গেছে। এক পক্ষ সরকারের সঙ্গে আছে, অন্য পক্ষ যারা সরকারের সঙ্গে নেই তারা নাকি এবার সেই পক্ষের উপর ঝাঁপিয়ে পড়েছে। তাতে প্রত্যক্ষ মদত দিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। আপনারা যদি তলিয়ে ভাবেন তাহলে দেখবেন এই রকম স্টেটমেন্ট কিন্তু নিঃসন্দেহে ফের একবার মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে সেনা প্রধানের যে দ্বৈরথ ষড়যন্ত্রমূলক একটা অবস্থান তা কিন্তু গোটা বিশ্বের সামনে এস্টাবলিশ করলো। পাশাপাশি তারা আরো একটা দুটো দাবি তুলেছেন।
এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।